প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। শৈশব ও যৌবনের সন্ধিক্ষণে দ্রুত ও গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়কালেই কৈশোর হিসাবে ধরা হয়। এটি জীবনের এমন একটি সময় যখন মানুষ শিশু বা বয়স্ক কোনোটাই নয়। কিশোরকালে মানুষের জীবনে অনেক রকম শারীরিক ও মানসিক পরিবর্তন হয়। এছাড়াও কৈশোরকালে সামাজিক প্রত্যাশা ও ধারণা পরিবর্তিত হয়। এ কৈশোরকালে আমাদের কিশোর কিশোরীরা তাদের নিজেদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে কী ভাবছে তা নিয়েই শুরু করছি আমাদের আজকের পর্ব, কিশোর কিশোরীদের সহায়ক স্বাস্থ্যসেবা গ্রহণের অধিকার। গ্রন্থনা উপস্থাপনায় আছি আমি স্বপন ভট্টাচার্য। রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, কেবলমাত্র রোগমুক্ত থাকা বা অসুখ থেকে মুক্তি নয়, বরং শারীরিক, মানসিক ও সামাজিকভাবে সুস্থ থাকাই হলো স্বাস্থ্য। আমাদের দেশে কিশোর কিশোরীর সংখ্যা প্রায় 3 কোটি 60 লাখ। তাদের সঠিকভাবে বেড়ে ওঠা ও মানসিক বিকাশের জন্য স্বাস্থ্যসেবা ও তথ্যপ্রাপ্তিতে বিভিন্ন সামাজিক বাধার সম্মুখীন হতে হয়। কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে একদিকে যেমন সচেতনতার অভাব রয়েছে, অন্যদিকে এইসব নিয়ে সমাজে নানা ধরনের নেতিবাচক ধ্যান ধারণা ও কুসংস্কার রয়েছে। এমন নানামুখী বাস্তবতায় আমাদের কিশোর কিশোরীরা তাদের বেড়ে ওঠার ক্ষেত্রে কী ধরনের স্বাস্থ্যসেবা প্রত্যাশা করছে বা কোন ধরনের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছে, সেই গল্প শুনুন আমাদের স্টুডিওতে উপস্থিত অতিথি কিশোর কিশোরীর কাছে। আজ আমাদের স্টুডিওতে কিশোর কিশোরী অতিথি হিসেবে উপস্থিত আছেন মালিহা মেহনাজ ঐশী ও মারুফুল আলম সায়েল। তাহলে শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে শুনে নিই তাদের অভিজ্ঞতার গল্প।
আমার নাম ফাতেমা। ছোটবেলায় একটা সময় আমরা ছেলেমেয়েরা একসাথেই খেলাধুলা করতাম। যখন একটু একটু করে বড় হচ্ছি, তখন একদিন মা বললেন, তুমি আর ছেলেদের সাথে খেলতে পারবে না। মাকে এর কারণ জিজ্ঞাসা করলে মা বলল, তুমি এখন বড় হচ্ছ।
আমি মাকে প্রশ্ন করলাম, বড় হলে কেন ছেলেদের সাথে খেলা যাবে না? এর কোনো উত্তর আমি মার কাছ থেকে পেলাম না। তারপর আমি এটা নিয়ে চিন্তা করেও কোনো সমাধান পেলাম না। ধীরে ধীরে আমি আরও বড় হতে লাগলাম। আমি যখন ক্লাস 7-এ উঠলাম, তখন হঠাৎ করে একদিন আমার যোনিপথে রক্তপাত শুরু হলো। আমি খুব ভয় পেয়ে মাকে যখন এই ঘটনা বললাম, মা বলল, ভয় পেও না, তুমি বড় হয়েছ, তোমার মাসিক শুরু হয়েছে, এটা প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই হয়। এখন তুমি চাইলেই যেখানে সেখানে যেতে পারবে না, যে কোনো সময় ঘর থেকে বের হতে পারবে না। কিন্তু আমার মনে প্রশ্ন থেকেই গেল, কেন ছেলেদের সাথে খেলতে পারবো না? কেন আমার মাসিক হয়? আবার আমার বুকের স্তনগুলো একটু একটু বেড়ে যাচ্ছে, শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম উঠছে। কেন আমার শরীরে এত পরিবর্তন হচ্ছে? কেন মা আমাকে ঘর থেকে বের হতে নিষেধ করছে? তাছাড়া মা আমাকে আরও একটি কথা বলল, যা শুনে আমি অবাক হয়ে গেলাম। কথাটা হলো, আমরা ভালো ছেলে পেলেই তোমাকে বিয়ে দিয়ে দেব। আমি ভাবলাম, আমার শরীরের এই পরিবর্তনটাই বোধহয় আমার জীবনের অভিশাপ। তখন আমি নিজের প্রতি আর কোনো যত্নই নিতাম না, ঠিকমতো গোসলও করতাম না, সারাক্ষণ মন খারাপ করে থাকতাম। আর এভাবেই আমার দিন কাটতে লাগলো।
আমাদের বন্ধু রিয়াজ হঠাৎ করেই যেন কেমন চুপচাপ হয়ে গেল। হাসি খুশি ছেলেটা এমন বদলে যাওয়ায় আমাদের বন্ধুদের মধ্যে একটা কৌতূহল বেড়ে গেল। একদিন সবাই মিলে তাকে চেপে ধরতেই গোপন তথ্য ফাঁস হলো। বিগত কিছুদিন ধরে নাকি রাতে ঘুমের মধ্যে তার স্বপ্নদোষ হচ্ছিল। লজ্জায় বাড়ির কাউকেই এ কথা বলতে পারিনি, হয়তো পাজির পাজি বলে তাকে উপহাস করবে। তবে এক খালাতো ভাইয়ের পরামর্শে বিভিন্ন ঔষধ খেয়ে স্বপ্নদোষ তো কমেইনি, বরং তার শুধু ঘুম বেড়েছে আর মাথা ঝিমঝিম করছে সারাক্ষণ। এদিকে সেই বড় ভাই আরও বলেছে, এ রোগ থেকে বাঁচার জন্য তাকে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে হবে। কিন্তু রিয়াজ পড়ালেখা শেষ না করে বিয়ে করতে চায় না। আমাদের সাথে মেলামেশা করলে আমাদেরও যদি এ স্বপ্নদোষ রোগ হয়, তাই ভয়ে ভয়ে আমাদের এড়িয়ে চলছে। আমি জোর করে তাকে আমার ডাক্তার চাচুর কাছে নিয়ে এলাম। রিয়াজের কাছ থেকে সব কথা শুনে চাচু একটু হেসে উঠল।
আমাদের সবাইকে জানালো যে আমাদের মতো কিশোর কিশোরীদের বয়ঃসন্ধিকালে এরকম হওয়াটা খুব স্বাভাবিক। বয়ঃসন্ধিকালে কৈশোরকালীন শারীরিক পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়। এ সময় কিশোর কিশোরীরা যৌন পরিপক্কতা লাভ করে, কণ্ঠস্বর ভারী হয়, শরীর ক্রমশ বৃদ্ধি পায়, শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম ওঠে। একটা সময়ে গিয়ে সব কিছু আবার স্বাভাবিক হয়ে যায়।
প্রিয় শ্রোতা, এতক্ষণ বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীরা কেমন শারীরিক ও মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যায় সে সম্পর্কে তাদের নিজেদের অভিজ্ঞতার কথা শুনছিলাম। আমাদের সমাজে এই বয়ঃসন্ধিকালে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য কিশোর কিশোরীদের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া একান্ত জরুরি। কিশোর কিশোরীদের বেড়ে ওঠার জন্য যে মানসিক ও শারীরিক প্রস্তুতি দরকার সেই বিষয়ে আমরা যেন অনেকটা উদাসীন, যা কোনোভাবেই কাম্য নয়। কীভাবে কিশোর কিশোরীদের সহায়ক স্বাস্থ্যসেবা অধিকার নিশ্চিত করা যায় সেই বিষয়ে এখন স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী অতিথিরা তাদের মতামত বিনিময় করবেন। তাহলে চলুন শুনে নিই তাদের সেই মূল্যবান মতামত।
প্রিয় শ্রোতা, কিশোর কিশোরীরা জীবনের বয়ঃসন্ধির শুরুতেই বিভিন্ন চাপ, বিপদ, সমস্যা মোকাবিলা করে তার মধ্যে লিঙ্গভিত্তিক পার্থক্যের ধারাটি পরিষ্কারভাবে উঠে আসে। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় যে ছেলেরা মেয়েদের তুলনায় আগ বাড়িয়ে ও উগ্রতার সাথে এসবের মোকাবেলা করে থাকে। মেয়েরা এসব ক্ষেত্রে বন্ধুদের এবং নিজের স্বাস্থ্যগত চাহিদার দিকে আগ্রহী হয়। কিশোর কিশোরীদের জন্য মানসিক চাপ খুবই গুরুত্বপূর্ণ, যা থেকে বিভিন্ন মানসিক সমস্যা সৃষ্টি হয়। এই সময় প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা ও পরামর্শ খুবই জরুরি।
কিশোর কিশোরী উভয়েই যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং অধিকার সম্পর্কে অজ্ঞ ও অসচেতন এবং তাদের কেউই বিষয়টি নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা প্রশিক্ষিত স্বাস্থ্যসেবা দানকারীদের কাছ থেকে খুব কমই স্বাস্থ্য বিষয়ক সহায়তা নিয়ে থাকে। স্বাস্থ্যসেবা দানকারীরাও কিশোর কিশোরীদের সাথে যৌন ও প্রজনন স্বাস্থ্য বিষয়ে সহায়তা প্রদানের জন্য নিজ থেকে এগিয়ে আসে না। ফলে এক ধরনের লজ্জা, ভয় ও ভীতির কারণে প্রয়োজনীয় যে স্বাস্থ্যসেবা দরকার তা থেকে তাকে বঞ্চিত করা হয়ে থাকে।
কিশোর কিশোরীদের মধ্যে পুষ্টিজনিত খাদ্যের অভাব সবচাইতে প্রধান সমস্যা। এছাড়া শরীরের পরিবর্তনগত কারণে কিশোর কিশোরীর রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে, অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা দেয়। বিশেষত কিশোরীদের দেহে লৌহজনিত আয়রনের ঘাটতি খুবই সাধারণ সমস্যা। লৌহ মিশ্রিত খাবার কম গ্রহণ করলে দেহে আয়রনের ঘাটতি দেখা দেয় এবং রক্তস্বল্পতা তৈরি হয়।
এতে শরীরের অক্সিজেনের সরবরাহ কমে শরীরে অবসাদ, কাজকর্মে অনীহা, দুর্বলতা, ঘুম ঘুম ভাব ও শরীরের চামড়া ফ্যাকাশে হয়ে যায়।
প্রিয় শ্রোতা, রক্তস্বল্পতা প্রতিরোধে প্রতি সপ্তাহে আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট ও বছরে দুইবার কৃমিনাশক ট্যাবলেট সেবন বিশ্বে কিশোর কিশোরীদের মধ্যে রক্তস্বল্পতা দূর করতে সক্ষম হয়েছে। তাই কিশোরীদের প্রতি সপ্তাহে খাওয়ার পর একটি আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খালি পেটে খেলে কারো কারো বমি বমি ভাব দেখা দিতে পারে। ট্যাবলেটে আয়রন থাকায় পায়খানার রং কালো ও কোষ্ঠকাঠিন্য অর্থাৎ শক্ত পায়খানা হতে পারে। এটা চিন্তার বিষয় নয়। এই সময় শাকসবজি ও পানি বেশি করে খেতে হবে। এর পরেও যদি কোনো কিশোরীর মধ্যে রক্তস্বল্পতা দেখা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে।
প্রিয় শ্রোতা, এছাড়াও বয়ঃসন্ধিকালে দেখা দিতে পারে আয়োডিন ও ক্যালসিয়াম ঘাটতি। মানবদেহে আয়োডিন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। আয়োডিন ঘাটতি হলে গলগণ্ড, খর্বতা ও বুদ্ধি প্রতিবন্ধিতা সহ বিভিন্ন সমস্যা দেখা দেয়, যা প্রতিরোধে আয়োডিনযুক্ত লবণ খেতে হয়। পরিমাণ মতো ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে, কারণ ক্যালসিয়াম হাড় ও দাঁত গঠনে সাহায্য করে, স্নায়ুকে সবল রাখে এবং শরীরে স্বাভাবিক রক্ত জমাট বাঁধতে সহায়তা করে।
কিছু কিছু ক্ষেত্রে বয়ঃসন্ধির এই সময়ে কিশোর কিশোরীরা স্থূল হয়ে ওঠে। এর জন্য দায়ী ঘরের পরিবেশ, খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও খেলাধুলার অভাব, অনিয়মিত জীবনযাপন, যেমন রাত জাগা, ঘুম থেকে দেরিতে ওঠা, নাস্তা না করে অপরিমিত খাবার খাওয়া, তেলে ভাজা, চর্বি জাতীয় ও চিনি জাতীয় খাবার বেশি খাওয়া এই স্থূলতার জন্য দায়ী। এর থেকে মুক্ত থাকতে হলে জীবনকে একটা শৃঙ্খলার মধ্যে ফেলতে হবে। নিয়মিত ভাত, মাছ মাংসের পাশাপাশি শাকসবজি, ফলমূল খাওয়া, ব্যায়াম করা ও বেশি বেশি করে পানি পান করতে হবে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের সহায়ক স্বাস্থ্যসেবা গ্রহণের অধিকার। এছাড়া কিশোর কিশোরীদের সহায়ক স্বাস্থ্যসেবার অধিকার নিয়ে রয়েছে জরুরি বার্তা। শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করি, বেশি দিন বাঁচি, দেশ ও দশের সেবায় বাঁচি। প্রিয় শ্রোতা, এছাড়া নির্যাতন ও হয়রানি যে কোনো সময়ে, যে কোনো স্থানে এবং যে কারো মাধ্যমে ঘটতে পারে। দেশের যে কোনো প্রান্তের কোনো শিশু কোনো ধরনের সহিংসতা, নির্যাতন ও শোষণের শিকার হলে শিশু নিজে অথবা অন্য যে কোনো ব্যক্তি বিনামূল্যে 1098 এই হেল্পলাইনে ফোন করে সহায়তা চাইতে পারবেন।
প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের সহায়ক স্বাস্থ্যসেবা গ্রহণের অধিকার প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে আপনাদের শোনার আমন্ত্রণ রইল।